হ্যালো বন্ধুরা, আজ বলবো আরেকটি শিক্ষামূলক কাহিনী, শিক্ষামূলক গ্রন্থ থেকে শশুর বাড়ির নিয়ম। তো এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো শুরু করছি আজকের কাহিনী শশুর বাড়ির নিয়ম। একটি মেয়ে বিয়ের পর শ্বশুর বাড়িতে এলো। শ্বশুর বাড়িতে তার স্বামী শাশুড়ি ছাড়া একজন দিদা শাশুড়ি অর্থাৎ শাশুড়ির শাশুড়ি থাকতেন। মেয়েটি বউ হয়ে এসে দেখল শ্বশুরবাড়িতে তার দিদি শাশুড়ির খুব অনাদর অসম্মান করা হয়। বউটির শাশুড়ি কথায় কথায় তার শাশুড়িকে আঘাত দিত, গালিগালাজ করত। তাই দেখে বউটির খুব খারাপ লাগতো এবং বৃদ্ধার জন্য দুঃখ হতো। সে মনে মনে ভাবল যে আমি যদি আমার শাশুড়িকে বলি যে আপনি ঠাকুমাকে অপমান করবেন না, তাহলে উনি বলবেন সেদিনের মেয়ে আমাকে উপদেশ দিতে এসেছে, আমার গুরু ঠাকুর হয়েছে। তাই বউটি শাশুড়িকে কিছুই বলতো না। সে ভেবে একটি উপায় বার করলো। সে প্রত্যেক দিন অনেকক্ষণ সেখানে বসত, কিন্তু শাশুড়ির সেটা পছন্দ ছিল না। দিদা শাশুড়ির কাছে বসে সে পা টিপে দিত। একদিন শাশুড়ি বউকে জিজ্ঞাসা করলো, বৌমা ওখানে গিয়েছে কেন? বউ উত্তর দিল, কিছু কাজ থাকলে বলুন। শাশুড়ি বলল, কাজ আর কি, তুমি ওখানে গেছো কেন? বউটি বলল, আমার বাবা বলেছেন যে জোয়ান ছেলেমেয়েদের সঙ্গে একেবারেই মিশবে না, অল্প বয়সীদের সঙ্গেও পরিহার করবে, ঘরে যিনি বয়স্ক তার কাছে থাকবে, তার থেকে শিক্ষা নেবে। এখানে তো সব থেকে বয়স্ক মানুষ এই ঠাকুমা, তাই ওর কাছেই বসি। আবার আমার বাবা এও বলেছেন যে আমার বাপের বাড়ির নিয়মকানুন চলবে না, এই বাড়ির নিয়মই এখানে চলবে। আমাকে তো এখানকার রীতি নিয়ম শিখতে হবে। তাই আমি ঠাকুমাকে জিজ্ঞাসা করি যে আমার শাশুড়ি আপনার কেমন সেবা যত্ন করেন। শাশুড়ি জিজ্ঞাসা করলেন, বুড়ি কি বলল? বউ বলল, ঠাকুমা বলেন তোমার শাশুড়ি যেদিন আমাকে গালি না দেন, অসম্মান না করেন, সেদিন মনে করি উনি আমার সেবা করলেন। শাশুড়ি জিজ্ঞাসা করল, তুমি কি তাই করবে নাকি? বউ বলল, আমি তা বলিনি, আমার বাবা তো বড়দের কাছ থেকে শিখতে বলেছেন, তাই শিখছি। শাশুড়ি ভয় পেয়ে গেল, ভাবল আমি আমার শাশুড়ির সঙ্গে যে ব্যবহার করব সেই ব্যবহারই আমার সঙ্গে আমার বউ করবে। এক কোণে কিছু মাটির পাত্র পড়েছিল। শাশুড়ি জিজ্ঞাসা করল, বৌমা এখানে মাটির পাত্রগুলি জমা করে রেখেছ কেন?
বউ বলল, আপনি রোজ ঠাকুমাকে মাটির পাত্রে খেতে দেন, তাই আমি আপনার জন্য আগে থেকেই মাটির পাত্র জমা করে রাখছি। শাশুড়ি বলল, তুমি আমাকে মাটির পাত্রে খেয়ে খাবার দেবে নাকি? বাবা বলেছেন যে তোমার শ্বশুর বাড়ির যা নিয়ম তাই করবে, এটা মোটেই নিয়ম নয়। নিয়ম নয়? তাহলে ঠাকুমাকে মাটির পাত্রে কেন খেতে দেন? থালা কে মাজবে বল? আমি মেজে দেব। তাহলে এবার থেকে থালাতেই দিও, মাটির পাত্রগুলো বাইরে ফেলে দাও। এখন থেকে বুড়ি ঠাকুমার জন্য থালার ব্যবস্থা করা হলো। সকলের খাওয়া হলে যে খাবার পড়ে থাকতো সেই খুচরো কাকর শুদ্ধ ভাত ডাল ঠাকুমাকে দেওয়া হতো। বউ তা হাতে নিয়ে দেখত। একদিন শাশুড়ি বলল, বৌমা কি দেখছো? আমি দেখছিলাম বড়দের কেমন খাবার খেতে দিতে হয়। এরকম করে দেওয়াটা কোনো নিয়ম নয়। তাহলে আপনি এমন খাবার ঠাকুমাকে দেন কেন? আগে আগে কে আর ওকে দেখতে দেবে, খেতে দেবে? আপনি বললে আমি দিয়ে আসতে পারি। ঠিক আছে, তাহলে তুমি রোজ আগে ওকে খেতে দিও। ভালো কথা। বুড়ি এবার থেকে প্রত্যহ গরম গরম খাবার পেতে লাগলেন। রান্না হলে বৌমা ভাত, ডাল, তরকারি, লুচি ইত্যাদি তাকে দিয়ে আসতো। বুড়ি ঠাকুমা মনে মনে খুব আশীর্বাদ করতেন। ঠাকুমা সারাদিন একটা ভাঙা খাটে শুয়ে থাকতেন। বউটি একদিন খাটটিকে ভালো করে দেখছিল। শাশুড়ি জিজ্ঞাসা করলো, কি দেখছো? বউ বলল, দেখছিলাম বড়দের শোবার জন্য কেমন খাট দিতে হয়। এমন খাট দেওয়ার কথা নয়, ভেঙে এমন হয়ে গেছে, তাহলে এটি পাল্টানো দরকার। তুমি তাহলে আরেকটি এনে দাও। আপনি বললে আমি এনে দিতে পারি। ঠাকুমার জন্য সুন্দর চওড়া খাট আনা হলো। একদিন কাপড় কাচার সময় বউটি শাশুড়িকে দেখছিল, শাড়ি দেখছিল। কাপড়টি ছিঁড়ে গিয়েছিল। শাশুড়ি জিজ্ঞাসা করলো, কি দেখছো? দেখছিলাম বৃদ্ধদের কেমন কাপড় দিতে হয়। আবার সেই কথা, এরকম কাপড় দিতে হয় নাকি? কাপড় পুরনো হলে ছিঁড়ে যায়। তাহলে ওটা রেখে দেই? না, তুমি পাল্টে দাও। এবার বৌমা ঠাকুমার কাপড়, চাদর, বিছানা সব বদল করে নতুন সব আনলো। তার বিচার বুদ্ধিতে বৃদ্ধা ঠাকুমার জীবন বদলে গেল। যদি সেই বউটি শাশুড়িকে উপদেশ দিতে যেত, তাহলে শাশুড়ি কি তার কথা শুনত? তার কোনো প্রভাবই পড়তো না। তাই মেয়েদের উচিত বুদ্ধি খাটিয়ে সকলের সেবা করে সকলকে খুশি রাখা। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।